তুমি আমার তো সেদিন গরু কিনছিলা না, তে গরু টিয়া দাও না কেরে?
হ্যাঁ, তোরে টিয়া দিলাম না,
তুমি আমার তো নাচা খাওয়ার টিয়া নিলে ওই দিন, আমার গরুর টিয়া দাও না।
হেই বিনাশ করে এলছে।
হ
হেই তোরে ভিডিও বানা নিয়ে এসে বন্ধ কর।
আরে ভাই তুমি আমার টিয়া দিবা দেখি ভিডিওর ভিত্তি কি না করতেছ নি?
আরে তোর তো আমি মহে মহে গরু কিনছি
কেন মুয়ে মুয়ে তুমি তো আমাদের বাস্তবে টিয়া নিছো।
না, আজ বুধবার নেই, তুই বুধবার দিন কানে কম হনস।
আজ বৃহস্পতিবার কে রে? আজ বৃহস্পতিবার।
আরে তুই ফচ্ছার।
কি করি রিপন ভাই, তুমি যে কি করো?
হ্যাঁ আলাপ করতে আছি বন্ধু বন্ধু।
কার সাথে ভাই? বন্ধু হারাল তো দেখি।
হ্যাঁ হ্যাঁ। আরে বন্ধু বন্ধু তুই ক্যামেরা বন্ধ কর,
বন্ধু না ভাই, এটা বন্ধু নাই যে দেখেন ভাই, দেখেন ভাই, ভাই না না ভাই, তুমি ভাই তুমি মেয়ের সাথে কথা কইতেছো ভাই।
ক্যামেরা ক্যামেরা বন্ধ কর তুই, তোরা থাপড়া আমি এবার।
দিদি কি করে মন্দিতা ক্যামেরা বন্ধ বন্ধ করে নাই।
না আচ্ছা একটু বড় ফোন দে, তুই ক্যামেরা বন্ধ কর, ফাইজলামি করিচ্ছা।
তুমি মায়ের সাথে কথা বললাম, তোমার বাইরে ভিডিও এটা দেখাই।
তুই বেদ্য হয়ে গেছ, আসলে তুই বেদ্য হয়ে গেছ।
বেদব না, আমি সত্যি কথা ভাই তোমার বাইরে বলবাম।
তোরে থাপড়াম এবার, তুই কিন্তু আসলে বেদ্য হয়ে গেছ।
আর ভাই আর একটা কাহিনী আছে, তুমি যেন আমার গরু মানে কিনছিল আমার টিয়াকু, তুমি আমার তো নাচা খাওয়ার টিয়া নিলে ওই দিন, আমার গরুর টিয়া দাও না।
তোরে টিয়া দিলাম না, হেই বিনাশ করে এলছে।
হ
হেই তোরে ভিডিও বানা নিয়ে এসে বন্ধ কর।
আরে ভাই তুমি আমার টিয়া দিবা দেখি ভিডিওর ভিত্তি কি না করতেছ নি?
আরে তোর তো আমি মহে মহে গরু কিনছি,
কেন মুয়ে মুয়ে তুমি তো আমাদের বাস্তবে টিয়া নিছো।
তোর টিয়া বাস্তবে নিচে, আমারটা তো এটা মহে মহে, তোরে আমি কেডা তোর গরু কিনছি। এই ক্যামেরা বন্ধ কর, থাপড়াম লগে লগে।
না না
আচ্ছা যা যা, আগারে ঘুরিচ্ছে আমার মন মিজাজ ভালা না, তোরে থাপড়াম এবার,
তোমার ভাইয়ের তো আমি ভিডিও এটা ছাড়বাম ভাই, ছাড়াছাড়ি নাই, আচ্ছা কোনো ছাড়াছাড়ি নাই ভাই। তুমি মায়ের সাথে কথা বলবা, তুমি তুমি যে তুমি ভাই ভাইয়ের তো কও, তুমি
বিনাশ করে এলছে। আরে মাইয়া না, এটা আমার এক বন্ধু, ওই যে তুই চা, এটা আমার বন্ধুর নাম্বার।
দেখেন কি আচ্ছা সব ভাইরাল করে দেন বাইরে।
না না তারে থাপড়ানোর দরকার,
তুমি সত্যি করে বলো ভাই, এটা কেডা?
এটা আমার এক সাদিক।
সাদিক কাছে আমার কানে কি ভুল শুনছি?
আরে তুই বুধবাইরা দিন কানে কম হনস, আর তোর গলা তো মাইয়া মাইনের গলার মতো, তুই ভেজাল করিস না, যা।
না ভাই না, এটা ফাও কথা। হ্যাঁ আচ্ছা ভাই তুমি আমার একটা আলাপ আছে, তুমি আমার দশ টাকা দিয়ে দাও, আমি ভাই কেউ কইতাম না, ভিডিও কাটতে লাগে
হ্যাঁ তার মানে এটা হচ্ছে পাওয়া লাভ, বুঝছো নি?
ফাও না ভাই, সত্যি আলাপ আমি।
তোর তো আমি পঁচিশ টাকা বানানো, এন থেকে দশ টাকা কাটতে আর পনেরো টাকা।
আমার গরু টিয়া দাও না, আবার আমার তাই ফোন
আরে তোর গরু আমি ময়ে ময়ে কিনছি রে, বিনা ভেজাল করিচ্ছা, যা তোরে লইয়া ঝামেলার মধ্যে আছে।
তোমার আমি পাঁচশো টাকা দিলাম। গায়ে দেখেন, হ্যালো হ্যালো গায়ে দেখেন ভাই, রিপন ভাই প্রেম করতেছে, কেউ না, আমি ভিডিও ছাইরে দেন ভাই, সত্যি সাদিকটা আমার কানে কম শুনেনি।
এটা আমার এক সাদিক। আরে তুই ভেজাল বাড়াইছা রে, যন্ত্রণা বাড়াইছা।
না ভাই তুমি তুমি আমাকে দিবা টিয়া, দশ টিয়া দিলাম ভাই, ভিডিও এটা কাটলাম, ছাড়তাম না, ছাড়তাম না,
হ্যাঁ না ফার্স্ট ইয়ার নিলে নি তারস,
না ফার্স্ট না ভাই, দশ টিয়া।
না ফার্স্ট ইয়ার নে, তুই ফার্স্ট ইয়ার নে, বাস ভাইয়ের কাছে ভিডিও মিডিও দেয় ইচ্ছা, ঠিক আছে?
তো গায়ে দেখছেন তো, এই যে হ্যাঁ দেখছেন দেখছেন ফ্যান করে ঠিক নেই। আচ্ছা ভিডিও করতেছেন, ভিডিও বন্ধ করেছি ভাই।
ফার্স্ট রিয়ালে বাংলা দেড়শো টাকা, ঠিক আছে?
না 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 দেড়শো টিয়া না, এমনি তো কাউকে রে দেখেন গাছ কোটি টিয়া না লওয়া জানে আমি খাই না, চকলেট খাই না।
তুই ভেজাল বাড়াইছা পাঁচ টাকা দিয়া চকলেট খাইবি বাস, তুই আর লগে লগে আইছা। আরে তে যন্ত্রণা বাড়াইতাছ হন, তে হুদা পিছে পিছে ঘুরে।
ও দাও দশ টিয়া দাও। হেদে হেদে দশ টিয়া, হেদে হেদে
না দশ টাকা না, এটা বিশ টিয়া, এটা বিশ রিয়াল
কোনটা বিশ টিয়া লাগবে না আমার, দশ টিয়া দাও।
না বা।
না ভাই দাও না, কিন্তু ভিডিওটা সাইডে দেন।
আরে তুই বেজাল বাড়াইছা নে, যা দশ রিয়াল খাইবি, খাইয়া মনে কর আমার পিছে পিছে আর ঘুরতারতি না।
হ
তুই হুদা বেজাল লাগাস, তোরে বিডুর মাইতে আইনা মনে কর যন্ত্রণা বাড়ছে আমার, তুই হুদা বেজাল লাগাস হন
আচ্ছা ভাই দিয়ে দাও ভাই, আমি তোমার পিছে আবার আইতাম না, দাও ভাই। তুমি বার করলে দিবা ভাই, এখন দাও না কেন, না তো ভিডিওটা সাইডে দেন ভাই, আমি দেওয়া দেন।
বিনাশ করে আছে। আরে কালি ভিডিওটার মধ্যে যাই গেব নে ধর ভিডিও সার্ভে ভিডিও মনে কর কারো কাছে যাতে না যা। আর এটা মনে কর আমার বন্ধু আছিল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, যাইতে বুঝছি ওই।
হে আল্লাহ না পরে নিস।
না না ভাই টিয়া দাও, টিয়া দাও ভাই, ছিঁড়ে দেবে। ছাড়ো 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 গাই, দেন টিয়া দেন,
এই টিয়া ছিড়বো, টিয়া ছিড়বো, টিয়াটা ছিড়বো, টিয়াটা ছিড়বো।
ছাড়ো না তুমি কই দেব যাও।
আয় হায়
গ্যাস দেখছুনি তো ভাই কি করতেছে, টিয়া না দিলে আমি সোজা কথা ভিডিও ছাইড়ে দেব।
কে চলছে রে, কে চলছে?
তোমার ভাইয়ের তো আমি বিচার দেব।
না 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 ভাই না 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 সারবো সারবো, তুই ভাইয়ের কাছে যাইয়া কিচ্ছু দে।
না না অঙ্ক আর কাম হচ্ছে না। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তোর না টিয়া দিতে আসি
কেড়ে দেখাইতাম না, টিয়া দিতেছ অঙ্ক করতাম না, ভিডিও বন্ধ রয়েছি, যাও।
না। হ্যাঁ ভিডিও বন্ধ করে দে, ভিডিও ডাইরেক্ট ডিলিট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ দশ টাকা ইনকাম।
বহুত যন্ত্রণা দিতে আছে রে।
আসলে গাইস এগুলা তো ফানি মনে করেন মজার জন্য বানাইলাম, তো সবাই কেউ সিরিয়াসলি নেবেন না। রিপন ভাই, ভাই তোমার অনুমতি ভাই কিছু বলো।
সেরা সেরা ম্যান। আসলে আমরা এটা ফানি ভিডিও বানাইছি, কেউ সিরিয়াসলি নেবেন না।
আসলে ফানি নাও তোমার টিয়া।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।